আসসালামু আলাইকুম। এখন আমি আছি চাঁদপুরের ইলিশ ঘাটে। তো এই ইলিশ ঘাটে কিরকম দরদামে মাছগুলো বিক্রি হচ্ছে দেখানোর চেষ্টা করব। তো সাথে থাকুন, দেখতে থাকুন ইলিশের বাড়ি চাঁদপুরের ইলিশ ঘাট থেকে। আসসালামু আলাইকুম। এখন আমি আছি চাঁদপুর ইলিশ ঘাটে। তো এখানকার বিভিন্ন ধরনের সাইজের ইলিশ আছে, তো কিরকম দরদাম আপনারা আপনাদের জানাচ্ছি। তো এই সাইজটা কতটুকু সাইজ?
এটা এক কেজি সাইজ ভাই, এক কেজি সাইজ।
এক কেজি সাইজ। কিরকম রেট পড়বে এটা?
এটা আপনার ষোলোশো পঞ্চাশ সতেরোশো টাকা কেজি।
ষোলোশো পঞ্চাশ বা সতেরোশো টাকা কেজি না? তারপরে একটা সাইজ দেখতে পাচ্ছি একেবারে তাজা, এটা এক কেজির কম, আটশো থেকে নয়শো না?
এটা আছে এক কেজির নিচে, আটশো গ্রাম নশো গ্রাম। হুম,
তো একটা রেট কিরকম পড়বে এখন?
এটা পনেরোশো থেকে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো থেকে পনেরোশো পঞ্চাশ। তারপরে এদিকে একটা সাইজ দেখতে পাচ্ছি আমরা,
এটা আছে এক কেজি সাইজ, ওটা ওটা সেম দাম, ষোলোশো পঞ্চাশ সতেরোশো,
এটা এক কেজি, এটা রেট কিরকম পড়বে? এটা ষোলোশো বা সতেরোশো টাকা না?
ষোলোশো পঞ্চাশ হতে সতেরোশো টাকা।
ষোলোশো পঞ্চাশ থেকে সতেরোশো টাকা, একেবারে তাজা ফ্রেশ। তারপর এদিকে দেখতে পাচ্ছি এক কেজি তিনশো গ্রাম সাইজ, অনেক বড় সাইজ এটা, একদম ফ্রেশ, চাঁদপুরের একেবারে অরিজিনাল ইলিশ।
এগুলো আছে আপনার এক কেজি তিনশো গ্রাম সাইজ, একবারে ফ্রেশ।
তো এটা কিরকম পড়বে রেট এখন ভাই?
এটা আপনার রেট পড়বো উনিশশো টাকা আজকের বাজারে আর কি।
উনিশশো টাকা না? না আজকের বাজারে?
আর বাজার ওঠা নামা করে, আবার কমও হয় বেশি হয়।
আচ্ছা আচ্ছা। তো আপনারা যদি চান কেউ যে কেউ এখান থেকে মাছ অর্ডার করে আপনারা নিতে পারেন। ভিজিটিং কার্ডে ওনাদের নাম এবং ফোন নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন।